যাইয়েন না যাইয়েন না শ্রোতা গো, ও শ্রোতা হুইনা যান মোর বয়ান গো, শ্রোতা যাইয়েন না গো। যাইবেন? যাইয়েন না বাজান, কত দূর এই কুয়াকাটায় দিয়েছি, টের পাইতেছেন না? না আরে মমতাজ বেগম আর ড্যান্সার যদি আইতো, এই সমস্ত মানুষগুলা ওই পিছে বইতো তো দূরের কথা, সামনের কাতারে টিকিট কাটিয়া আকুরে চাইয়ে থাকতে। কথা কন না কে? তুমি মুসলমানের বাচ্চা, সারা রাত গানের প্যান্ডেলে তুমি বইয়ে থাকতে পারো। ওদের ময়দান 12টা কি 12:30টাই যাবে, এই জন্য একা তোমার এত পাশা গরম হই। জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া, আর সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া, সোনার যুবক জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, আজরাইল সামান জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া, সোনার যুবক জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনী রই কোলেতে, কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া, সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। চার রঙের মশলা দিয়া, খেয়াল দিয়া শুনবেন, যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া, যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া। আপনাকে আমাকে বানাইছে কয় মশলা দিয়ে? কি কি জানেন না? হ্যাঁ জানবেন কে? শোনেন, আগুন পানি মাটি বাতাস, এক যোগে করিয়া প্রকাশ, আগুন পানি মাটি বাতাস, এক যোগে করিয়া প্রকাশ। দেখলি না তুই কইরা তালাশ, যুবক ওরে দেখলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন। চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া, যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া। একটু জোরে বলা যাবে কি মারহাবা? তাহলে মশলা কয় পদ জানছেন? আগুন, পানি, মাটি আর বাতাস। এজন্য দেখবেন মানুষের মেজাজ চার রকমের হয়। আমরা প্রায় সময় বলি যে হুজুর এই মানুষটার মতো মানুষ হয় না, একেবারে মাটির মানুষ। কয় কি কয় না? আবার দেখবেন কয় যে হুজুর ওই সেরার দ্বারে যাবেন না, ওর মেজাজ সবসময় আগুনের মতো গরম হইয়াই থাকে। কয় কি কয় না? আবার কয় হুজুর এই মানুষটা খুবই ভালো মানুষ, একেবারে ঠান্ডা পানি। কয় আর এক দল আছে হ্যাঁ গো মেজাজ বাতাসের মতো ফুরফুরা, এই ওডে এই নাই। কি আছে না একদম?
আল্লাহ পাক আপনাকে আমাকে মার গর্ভের থেকে দুনিয়ায় পাঠাবার পরে আল্লাহ কয়, বান্দা তুমি চলতে পারতা না, ফিরতে পারতা না, খাইতে পারতা না, তোমার কাপড় তুমি খুলতে পারতা না, পরতে পারতা না, গোসল করতে পারতা না। বান্দারে আমি তোমার মা দিয়া, খালা দিয়া, ফুপু দিয়া, শাশি দিয়া, বড় ভাই দিয়া, বড় বোন দিয়া আমি আল্লাহ তোমারে লালন পালন করাইলাম। তুমি চলতে পারতা না, তোমারে চলাইয়া দেওয়া হইতো, খাইতে পারতা না, খাওয়াইয়া দেওয়া হইতো, কানে শুনলে কোনো কথা বুঝতা না, কোনো কথাও বলতে পারতা না। বান্দা তুমি কাপড় পরতে পারতা না, গোসল করতে পারতা না, তোমারে গোসল করাইয়া দেওয়া হইতো, কাপড় পরাইয়া দেওয়া হইতো। আল্লাহ কয়, বান্দা যেদিন আসছো ল্যাংটা, আবার এটা হলো আমাদের আসার সময়। আল্লাহ কয়, বান্দা আবার যেদিন যাইবা, নাকের শ্বাস যেদিন বন্ধ হবে, আল্লাহ বলে ওই দিন নিজের শরীরের পোশাকটাও নিজে হাতে বান্দা খুলতে পারবা না। ঠিক না? খোলা সম্ভব নয়। আল্লাহ কয়, বান্দা আপনারা সবাই জানেন মসজিদে একটা চার পায়া খাট আছে, কথা হয় না, না মনে হয় নেতে আইবে কয়েকদিন পর, চিন্তা করি না। ওই খাটকে এক ধরনের বিমান বলা হয়। ওই বিমান আমার বাড়ি যাবে আমাকে আনার জন্য। এখানে যারাই আমরা আছি প্রত্যেকের বাড়ি যাবে একবার করে আপনাকে আনার জন্য। শুধু আপনাকে যাবে আনতে, আপনার আপনজনেরা আপনার সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া ওই বিমানের উপরে উঠাইয়া দেবে। ওই বিমান আপনারে লইয়া যে উড়াল মারবে, জীবনে কোনো দিন আর ওই বিমান আপনারে লইয়া ওই বাড়ি ফিরবে না। ঠিক না? আল্লাহ কয়, বান্দা নাকের শ্বাস যদি বন্ধ হয়, ও বান্দা তোমারে গরম পানি দিয়া গোসল করাবে আর একজন, তোমারে কাপড় পরায়া দেবে আর একজন, তুমি নিজে পারবা না, কাঠের উপরে আপনজনেরা শোয়াইয়া দিয়া চারজনে কান্দে লইয়া বাঁশ বাগানের দিকে নিয়ে যাবে এমন একটা জায়গায় যেখানে দিনের বেলা তুমি বান্দা যাইতে বড় ভয় পাইতা, ওই জায়গায় নিয়ে যাবে। ওই জায়গায় তোমার কবর করা হলো, ওই কবরের ভিতরে নামাইয়া মাটি চাপা দিয়া যে চলে আসবে, জীবনে কোনো দিন আর কোনো মানুষ তোমার খবর নিবে না। ঠিক না? আপন আপন বইলা যারে বাবস সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আপন আপন বইলা যারে বাবসো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আজ না হয় কাল বুঝবা একদিন রে, আজ না হয় কাল বুঝবা একদিন, নিবলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি মন, কার লাগিয়া কান্দ দিবারাতি। জোরে বলা যাবে কি মারহাবা? মার কাছে যাবা, মা বলবে সন্তান নাই। বাবার কাছে যাবা, বলবে কোনো ছেলে নাই। ভাইয়ের কাছে যাবা, বলবে কোনো বাপই তো নাই, ভাই কোথা থেকে আসবে? বোনের কাছে যাবা, বলবে কোনো ভাই নাই। আপন বউয়ের কাছে যাবা, যেই বউ বলবে আমার কোনো স্বামী নাই। সন্তানের কাছে যাবা, সন্তান বলবে কোনো বাবা নাই। তার মানে আজকে এই মাদ্রাসায় যা দিয়ে গেলেন হাতে আর হাতে, এগুলাই যাবে কিয়ামতের ময়দানে আপনার সাথে, ঠিক না? এজন্য আমি যে আয়াত তেলাওয়াত করছি ভালো হইয়া যাও। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহর নবীর আদর্শ আমাদের জন্য হলো মডেল। তামাম দুনিয়ায় যত আদর্শ আছে সব আদর্শ জীবনে ঢুকাও, তাহলে বান্দা তোমার ব্যক্তিগত জীবনে শান্তি থাকবে। যদি তোমার পারিবারিক জীবনে নবীর আদর্শ ঢুকাও, তোমার পারিবারিক জীবনে কোনো অশান্তি থাকবে না। যদি নবীর আদর্শ নিজের বাড়ির ভিতরে ঢুকাও, তোমার বাড়ির ভিতরে কোনো ঝগড়াঝাটি থাকবে না। যদি নবীর আদর্শ তোমার ওয়ার্ডের ভিতরে ঢুকাও, তাহলে তোমার ওয়ার্ডের ভিতরে কোনো মারামারি থাকবে না। যদি তোমার ওয়ার্ড, তোমার ইউনিয়নের ভিতরে যদি তুমি নবীর আদর্শ লাগাও, তোমার ইউনিয়নের ভিতরে কোনো দলাদলি, মারামারি, কাটাকাটি থাকবে না, ঠিক কি না? ঠিক। নেতা কিডা?
হুজুর কো পিছে তো থাকতে চান না, আর হুজুর কো ভোটও দিতে চান না। ওয়াজে আইলে সবই ঠিক, ঠিক না? বানাই থুয়ে দেন সুদখোর ঘুষখোর, এইবার অশান্তি হইলে এইবার হুজুর কো যাই দোয়া চান, আর আগে নামাজি বানাইতে না নেতা, কি কথা কন না? ভুল করি আমরা, ঘরের ভিতরে মরা বিড়াল থুইয়া আঙ্গাদাস ঘুরে বেড়াইলে হইবি? তা আগে নেতা ঠিক করে, কষ্ট হইবে, চলবে তো ইনশাল্লাহ। নবীর আদর্শ যদি ঘরে থাকে শান্তি থাকবে। নবীর আদর্শ যেই ঘরে আছে ওই ঘরে কি নামাজ আছে না নাই? আল্লাহ কয়, আমার এক রহমতের ফেরেশতা প্রতিদিন ফজরের নামাজের পরে বান্দা তোমার ঘরের ভিতরে ঢোকে, দুইকে যদি দেখে বান্দা তোমরা ঘুমানো, রহমতের ফেরেশতা থাকবে না, চলে যাবে। রহমতের ফেরেশতা যদি চলে যায়, এরপরে ঢোকে ইবলিশ। ইবলিশ কি রহমত লইয়া ঢুকবে না গজব? গজব লইয়া ঢুকলে আপনার ঘরে শান্তি হবে না অশান্তি? কেমনে অশান্তি হয় একটু শুই না যান। বলে ওই সমস্ত কিছু কিছু ঘর আমাদের আছে, যেই ঘরে ঘুমের থেকে উইঠে ঝগড়া শুরু হয়, ঘুমাইতে যাওয়ার আগ পর্যন্ত ঝগড়া চলতেই থাকে, এমন কিছু ঘর আমাদের দেশে আছে না নাই? ওরে ঝগড়া রে! কয় হুজুর আপনি জানেন কেমনে? আমরাই তো জানি। শোনেন তাহলে কেমনে ঝগড়া শুরু হয়। আপনি তো ফজরের নামাজ পড়লেন না, ফজরের নামাজ না পড়ে আপনি ঘুমাইয়া রইলেন, উঠলেন বেলা 8টার সময়। 8টার সময় ঘুমের থেকে উঠেই বউরে ডাক, বউ বউ দৌড়ে আইছে পাকের ঘরে গুন্না আইয়া কয় কুত্তর মতো চেঁচাও কা? কিছু বউ আছে এরকম স্বামীর মানে না, ঠিক না? স্বামীর বেল নেই হার কাছে, কোন বংশের মাইয়া সে নো থাবরাই দাঁত দাঁত ফালাই দেবো, স্বামীর লগে কেমন ব্যবহার করো? কি ব্যবহার করবে, এর থেকে ভালো ব্যবহার আর জানি না আমি। কয় তা তোর পোলা কই? কয় জানি না। কয় তোর পোলারে সামলাইস। কয় কে কি হইছে? কয় বালিশের তলে বিড়ির প্যাকেট নাই। নেছে কেডা? কয় নেছে তোর পোলা ছাড়া নেবে কেডা? কয় তা তুমি খাওয়া ছাড়তারো না। এই কথা কন না কেন? অনেকক্ষণ ঝগড়া করছে পরে ওই পোলায় আইছে বিড়ি টিড়ি খাইয়া আইছে, বর মায়াবার দর্শে পোলারে, কিরে তুই তোর বাহের পকেটে বিড়ি নেছিস? কয় হয় নেছিলাম মা। কয় সারা তুই আর ভালো হবি না, তোর লইগিয়া তোরে জন্ম দিয়ে আমার ভুল হইছে। কি কয় কি কয় না? তোর জন্য তোর বাপের গালি শুনতে হয়, মার খেতে হয়, প্রত্যেকটা দিন ঝগড়া করতে হয়। কাই এরকম করমুকা কিনে খাইতে না, টাহা দেয় না। আমাদের দেশের পোলাপান আছে না কিছু এরকম বাহের পকেট দিয়ে টাকা চুরি করে, বিড়ি সিগারেট যা পায় সব লই যায়, যেরকম দেও না ওইরকম লই যাও। কি কথা কন না? আপনাদের এলাকায় এরকম সন্তান নাই? সুসন্তান আছেই।
তাহলে নবীর আদর্শ লাগাও। এরপরে সন্তানরা কিছুক্ষণ গাল্যানের পরে এরপরে ঢুকছে একটা মাইয়া, মাইয়ার মাথায় অনলা নাই, বুকে কাপড় নাই। মাইয়ার কতক্ষণ গাইলাইলে পাকায় আর গাইলায়, রান্না করে আর গাইলায়। এই মাইয়া তোর বিয়ে হইবে না কোনোদিন, মনে রাখিস। তুই যেরকম চলাফেরা কর তোর বিয়ে এই মাইয়া নেবে কেটা? মাইকে লিতে আছে। এরপরে খানা দানা খাওয়ার পরে আসরের পরে যাইয়া আবার স্বামী আর স্ত্রী নতুন করে আবার বাজাইছে। বউ কয় স্বামী রে, স্বামী কয় বউ রে, স্বামী কয় বউ রে, তোর লগ্যে মাইয়া বলে একটা ভালো হইলে না। আবার বউ উল্টে কয় তোমার লগ্যে ভালো হয় নাই। কি আমরা কই কি কই না, কথা কয় না। ও এ ঝগড়া মনে আপনারা করেন না, আকরা থাকেন না, প্রত্যেকের ঘরে ঝগড়া হয়। একটু পোলাপানে একটু নষ্টমি করলেই বউর ঘরের উপরে দোষটা আমরা ফালাই দিই। এদিক দিয়ে আবার বউকে, ও যেকালে পোলায় খারাপই করে হেকালে দোষ আমার, আর যেকালে ভালো করে হেকালে পোলা তোমার, ঠিক না? তাহলে মুসলমান, ইবলিশ আমাদের শত্রু না বন্ধু? কেমন শত্রু শুই না লাও। আল্লাহ তাআলা বনি আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক সবাই রে বললেন উসজুদ, তোমরা সবাই সেজদা দাও। সবাই সেজদায় লুটায় বলল ইল্লা ইবলিস, খালি ইবলিস সেজদা দিল না। আল্লাহ পাক ডাক দিয়া বললেন, কিরে ইবলিস, তুই সেজদা কেন দিলি না? ইবলিস আওয়াজ দিয়া কয়, আল্লাহ আমি হইলাম আগুন আর হলো মাটি, এতটুকুন পার্থক্য। এই যাই কই কই যাও, কোন ওডা ওডি হইবে না, ঠিক না? ঠিক কইতে আছেন। যদি কারো ডায়াবেটিস হইয়ে থাকে, যদি জায়গায় মারিয়ে দেয় হ্যাঁ কি করবেন? ঠিক কইয়ে ফেলাইলেন, ধরতে পারে না প্রস্রাব পায়খানা, ধরলে যাই, হ্যাঁ ডিলে ডালা থাকতে পারে। তাহলে আল্লাহ ইবলিস কেন সেজদা দিলি না? বলে আমি আগুন আর হলো মাটি। আল্লাহ কয় লানাতুল্লাহি আলাল ইবলিস, আমি আল্লাহ তোরে লানত দিলাম, জান্নাত থেকে বের করে দিলাম, জাহান্নামী বানাইলাম, জীবনে কোনো দিন জান্নাতে ঢুকতে পারবি না। মনে মনে মেজাজ গরম হয়ে গেল, আল্লাহ এই বনি আদমের কারণে আমি জান্নাত থেকে বের হইলাম। মনে মনে টার্গেট করলো বনি আদম কোনোটারে জান্নাত থেকে বের করে দিবে, জীবনে কোন বনি আদমকে জান্নাতে ঢুকতে দিবে না। এগুলা মনে মনে চিন্তা করিয়া আল্লাহর আওয়াজ দিয়া কয়, ও আল্লাহ গো, আমাকে তো জান্নাত থেকে বের করেই দিলেন, তাহলে যাওয়ার আগে আগে আমি আপনার কাছে কিছু চাইব, আপনি আল্লাহ কি দেবেন? কি চাও তাড়াতাড়ি, যেমন ভালো আছে দিয়ে দেব। আওয়াজ দিয়ে কয়, আল্লাহ আমারে কিয়ামত পর্যন্ত হায়াত দাও। কিয়ামত পর্যন্ত আল্লাহ তারে হায়াত দিয়ে দিল। হায়াত দেওয়ার পরে আবার কিছুক্ষণ পর আবার জিগায়, আল্লাহ আমি কিয়ামত পর্যন্ত হায়াত কেন নিলাম আপনি আল্লাহ কি জানেন? আপনাকে কি বিশ্বাস আল্লাহ কি জানে? উনি পণ্ডিতে জিগাইতেছে, আল্লাহ জানে না। আল্লাহ কয় না জানি না, কেন বল? কয় আল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত নেওয়ার মানে হলো তোমার এই বনি আদমের কারণে যেহেতু আমি জাহান্নামী হইলাম, আমিও তোমার সাথে টার্গেট লাগাইলাম, তোমার একটা বনি আদমকেও আমি জান্নাতে যাইতে দেব না। আল্লাহ বলে কোথায় নিবি? বলে আল্লাহ জাহান্নামে নেব। আল্লাহ বলে কেমনে নিবি? বলে আল্লাহ তোমার এই বান্দাকে জাহান্নামে নেওয়ার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা চালাবো, তাতে যা করতে হয় করব। তোমার এই বান্দাগুলাকে জাহান্নামে নেওয়ার জন্য আমি হাজার হাজার মজার মজার গুনার রাস্তাগুলা দিয়ে দিব, তোমার বান্দারা গুনাহ করবে আর জাহান্নামে যাবে। এজন্য দেখবেন দুনিয়ায় যত গুনার রাস্তা আছে সমস্ত গুনার রাস্তায় কিন্তু মজা আছে। মজা না? সুদ খাইতে মজা, ঘুষ খাইতে মজা, হ্যাঁ সুদ খাইতে মজা না? টাকা বেশি বেশি পাওয়া যায়, ঘুষ তল দিয়ে লওয়া যায়, উপর দিয়েও খাওয়া যায়। এই ঘুষ খাইতে মজা, লুচ্চামি করতে মজা, লম্পটি করতে মজা, পরের মাইয়া গলাকে প্রেম করতে মজা, নিজের বউ লাগে কথা কইতে ভালো লাগে না, পরের বউ লাগে কথা একবার শুরু হইলে আর বুঝি শেষ হয় না। কি আমরা কন তো কন না? না কইলে ঠিক করবেন কে? ঠিক দিকেই তো কইছেন, ঠিক ঠিক না? বাবির লগে কথা কয়, বাবি সাহেব বাবির লগে কথা কয় কি জায়েজ আছে? কথা কয় না, জায়েজ নাই। এ যুবকরা কথা কয় না, কা আকুরে যাই রিস্কা। যুবকরা আজ জাগাও দি পিছন দিয়া দেখছেন ডরে ঠেলা আজ জাগাইতে আছে না। ও মোবাইল দেখিয়া ও যে যুবক আছে না বুড়োই গেছে, হেই আর মনে নাই।